জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই আমাকে আমাকে একটু সবাই সাপোর্ট করবেন বলে বিশ্বাস করি। সবাই যুক্ত হয়ে যাব। সবাই একটু আমার পরিবারের সবাই যুক্ত হয়ে যাই। সবাইকে আজকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার এই পরিবারের পক্ষ থেকে। সবাই যুক্ত হয়ে যাব আমার এই চ্যানেলে। সবাই দ্রুত ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাই। আসুন সকলেই সকলের তরে ভালোবাসা দেই, সকলের তরে ভালোবাসা দেই। আসুন সবাই যুক্তি যুক্ত হয়ে যাই, একটু সবাই যুক্ত হয়ে যাই। যে যেখানে রয়েছি অবশ্যই একটু কমেন্ট করে কমেন্টে জানাবো। সবাই যুক্ত হয়ে যাব, সবাই চলে আসি। প্রিয় বন্ধুরা, যে যেখানে রয়েছি সবাই যুক্ত হয়ে যাব, সবাই যুক্ত হয়ে যাই। একটু কমেন্ট করি, কমেন্ট করি, যুক্ত হয়ে যাই। সবাই আসুন, সকলকে ভালোবাসা দেব বলে আশা করছি। আসুন সবাই একটু আমরা সকলের তরে ভালোবাসা দিয়ে যুক্ত হই। ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, হায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, হায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। দুলির দরা বেস্তে আজ জয় করিল দিনের লাজ, আজকে খুশির দল নেমেছে ধূসর সাহারায়। হায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, হায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলামে দোলে, কচি মুখের সাদাতের বাণী সে শোনায়। হায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়, হায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। দুলির দরা বেহেশতে আজ জয় করিল দিনের লাজ, আজকে খুশির দল নেমেছে দুসর সাহারায়। হায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। হায় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানাবেন যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলের ভালোবাসা চাই। আপনারা অবশ্যই জানাবেন কোন জায়গা থেকে দেখছেন। অবশ্যই আপনাদেরকে আরো সুন্দর সুন্দর গান গেয়ে শোনানো হবে। অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টে জানান, কমেন্টে জানান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমারি মৌতের নিদান কালে, আমারি মৌতের নিদান কালে থাকিও নবীজি আমারি শিয়রে, দেখিব আপনাকে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পিতা মাতা যাহাদের অন্ধকার কবরে, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে, দেখি নবীজি আপন নজরে, সুপারিশ করিয়া, সুপারিশ করিয়া নিয়োগ জান্নাতে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি সকলকে সকলকে আমি আশা করব যে সকলে আমার আমার পরিবারের সাথে যুক্ত থাকবেন এবং আমাকে অবশ্যই সম্মান জানাবেন, এটি আমি অবশ্যই আশা করব। যে অবশ্যই সকলে একটু একটু অবশ্যই সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেব, সকলে যুক্ত হয়ে যায়। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখছি অবশ্যই আপনাদের সকলের ভালোবাসা চাচ্ছি, সকলে আমার সাথে যুক্ত থাকবেন, সকলেই যুক্ত থাকবেন, একটু সকলেই সকলকে দেখার সুযোগ করে দেব। যে অনেকেই কমেন্ট করেছেন সকলকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে দেখছেন, যে অবশ্যই অবশ্যই আমি ধন্যবাদ জানাবো। যে সবাইকে আমি সবাইকে আমি ধন্যবাদ জানাই আমার আমার পরিবারের সাথে যুক্ত থাকার জন্য। একটু অবশ্যই সকলকে দেখার সুযোগ করে দেই, সকলকে দেখার সুযোগ করে দেই। সবাই আমার পরিবারের সাথে যুক্ত থাকবেন বলে আশা করছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলেই দ্রুত একটু কমেন্ট করি, কমেন্ট করি, আপনাদের কমেন্ট দেখতে যাচ্ছি। জি ভাই, কে এসেছেন? সাগর ব্রাম, সাগর ব্রাম নাকি বা বার্ন, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার পরিবারে যুক্ত থাকার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে অবশ্যই সকলেই আমরা একটু সকলের তরে, একটু সকলেই সকলের তরে ট্যাপ কি বলি, একটু সকলেই রাপ রিয়েক্ট দিয়ে সকলকেই দেখার সুযোগ করে দেব, সকলকে দেখার সুযোগ করে দেব, রাপ লাভ রিয়েক্ট দেব, রিয়েক্ট দেব, সকলেই সকলে একটু লাভ লাভ রিয়েক্ট দিব, রিয়েক্ট দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেব। প্রিয় বন্ধুগণ, আর যে যেখানে রয়েছি অবশ্যই একটু লাভ রিয়েক্ট দেই। হ্যাঁ, কে রয়েছেন, কে? অবশ্যই অবশ্যই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমার পরিবারে যুক্ত হয়েছিলেন। হ্যাঁ, সকলকেই। একদিন স্বপ্নের দিন বেদনার বনবিলীন, যদি মনে হয় হাসি গানে সব। সবাই সবাই একটু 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 লাভ রেক দিয়ে একটু যুক্ত থাকি, আসুন সবাই একটু যুক্ত থাকি। আসলেই আমরা চেষ্টা করছি যে সকলকে বিনোদন দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আমাদের এই চ্যানেলে যারা যুক্ত থাকবেন অবশ্যই আপনাদেরকে আমি আজকে প্রথম যুক্ত হয়ে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা অবশ্যই আমার এই চ্যানেল থেকে আপনারা অসংখ্য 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 বিনোদন পাবেন। আমি সেই ব্যবস্থা করতেছি। আমরা নেক্সটে আমাদের যারা গায়ক গান গাবে তাদেরকে আমি অবশ্যই নেক্সটে আমরা যুক্ত করব। আপনারা আপনাদেরকে বিনোদন দিব, গান শুনবেন, ইসলামিক গান শুনবেন এবং বিভিন্ন সঙ্গীত আপনা আপনাদেরকে শোনানো হবে। আমাদের অনেক গায়ক রয়েছে, তাদের গান আমি শোনাবো। তবে একটু অবশ্যই আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন। হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে অবশ্যই বিনোদন দেওয়া হবে। আজকে যেহেতু আমি প্রথম এসেছি, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নেব। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।